আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, যে জান্নাত লাভের জন্য মুমিন মুসলিমের এত কষ্ট, এত আকাঙ্ক্ষা, এত প্রত্যাশা, এত আমল মানুষ করে যাচ্ছে, আর সেই জান্নাত বিনা হিসাবে জান্নাতে যাবে রাসূলের ওয়াদা, তাহলে এই লোকগুলো কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন যে আমার উম্মতের 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তো আসুন আমরা হাদিসের দিকে, এই সৌভাগ্যবান ব্যক্তি কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের 70,000 লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। তারা হবে এমন লোক যারা ঝাড়ফুঁকের আশ্রয় নেয় না, শুভ অশুভ মানে না এবং তাদের প্রতিপালকের উপর ভরসা রাখে। তাহলে আমরা বুঝতে পারলাম যারা ভালো মন্দ সুখ দুঃখ সব কিছুই আল্লাহর উপরে ভরসা রাখে এবং এটা করলে এভাবে এভাবে আমার রোগমুক্ত হলো, এই জাতীয় ঝাড়ফুঁকের আশ্বাস আশা তারা করে না। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জাতীয় খাঁটি মুমিন মুসলিম হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাদিসটি আসছে সহিহ বুখারী 6472 নম্বর হাদিস। আমরা যেন এই জাতীয় কাজ থেকে দূরে থাকতে পারি, এই ঝাড়ফুঁক শুভ অশুভ যাবতীয় এই নাফরমানি কাজ থেকে আমরা আল্লাহ আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।